আসসালামু আলাইকুম, শুভেচ্ছা, স্বাগতম। প্রিয় দর্শক, এটা একটা এটা একটা জোট নেওয়া সংবাদ আর কি। আপনারা জানেন যেমন ন্যাটো একটা জোট আছে, জি টোয়েন্টি একটা জোট আছে, তার ঠিক এইরকমের আদলেই একটা জোট হয়েছে ব্রিকস। ওই সম্মিলনে নেতারা যোগ দিচ্ছেন। তো ওই সম্মিলনের নেতারা যোগ দিয়া প্রায় সব নেতারাই, বেশিরভাগই তারা ফিলিস্তিন এবং ইরানের পক্ষে কথা বলছেন। ওই ব্যাপার নিয়ে যুগান্তর পত্রিকায় সংবাদটা আসছে আর কি। ব্রিক্সের সব নেতারাই ইরান ও ফিলিস্তিনের পক্ষে কথা বললেন। ব্রিক্স জোটের নেতারা গত মাসে ইরানের উপর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের চালানো হামলাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করছেন এবং এর তীব্র নিন্দা জানিয়েছেন। আমি মনে করি দর্শক, এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, এটা ঠিকই করছেন এবং এটা ঠিক আছে। একই সঙ্গে তারা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের প্রতি জোরালো সমর্থন পুনর্ব্যক্ত করছেন। খবর আল জাজিরা। রোববার ব্রাজিলের রিও ডি জেনারিতে অনুষ্ঠিত ব্রিক্স শীর্ষ সম্মেলনে এই যৌথ ঘোষণা দেওয়া হয়। তবে ঘোষণাপত্রে ইউক্রেনে চলমান যুদ্ধ নিয়ে কোনো সরাসরি মন্তব্য ছিল না। যেখানে ব্রিক্সের প্রতিষ্ঠাতা সদস্য রাশিয়া প্রধান আগ্রাসী শক্তি হিসাবে অভিযুক্ত, উল্টো তারা ইউক্রেনের রাশিয়ার অভ্যন্তরে হামলার সমালোচনা করেছে। ট্রাম্পের টেরিফের সমালোচনা। ঘোষণাপত্রে বিশ্ব বাণিজ্যে একতরফা শুল্ক ও অশুল্ক প্রতিবন্ধকতা আরোপের সমালোচনা করা হয়, যা বিশ্ব বাণিজ্য সংস্থার নীতিমালার পরিপন্থী। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম উল্লেখ করা হয়নি, তথাপি বিশ্লেষকরা এটিকে তার রক্ষণশীল বাণিজ্যের প্রতি পরোক্ষ ইঙ্গিত বলে মনে করছেন। প্রতিবাদে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো দেশ যারা ব্রিক্সের আমেরিকা বিরোধী নীতিতে যুক্ত হবে তাদের উপর অতিরিক্ত দশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। কারা ছিল এই সম্মিলনে? দুঃখিত প্রিয় দর্শক। ব্রিক্সের প্রধান প্রথম সম্মেলন হয় দুই হাজার নয় সালে। সদস্য ছিল ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীন।
দুই হাজার দশ সালে দক্ষিণ আফ্রিকা যুক্ত হয়। দুই হাজার চব্বিশ সালে যুক্ত হয় আরব আমিরাত, ইরান, ইথিওপিয়া, মিশর ও ইন্দোনেশিয়া নতুন সদস্য হিসাবে যোগ দেয়। এবারের সম্মেলনে নতুন অংশীদার দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে Belarus, Bolivia, Kazakhstan, Cuba, Nigeria, Malaysia, Thailand, Vietnam, Uganda ও উজবেকিস্তান। রিও সম্মেলনে নেতৃত্ব দেন ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva. বেশিরভাগ দেশের শীর্ষ নেতা উপস্থিত থাকলেও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অনুপস্থিত ছিলেন। চীনের প্রতিনিধি ছিলেন প্রধানমন্ত্রী লি কিয়াং, রাশিয়া ও ইরানের পক্ষে ছিলেন পররাষ্ট্রমন্ত্রীরা। ইরানের ইরানে ইসরায়েলের হামলার সমালোচনা। ইসরায়েল তেরোই জুন ইরানের সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালায়। প্রতিক্রিয়ায় ইরান ও ইসরায়েলের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায়। একুশে জুন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা ফেলে হামলায় অংশ নেয়। চব্বিশে জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হয়। ব্রিকস এই ঘটনার নিন্দা জানিয়ে পারমাণবিক নিরাপত্তা ও আন্তর্জাতিক মানবিক আইন রক্ষার উপর গুরুত্ব আরোপ করেছে। গাজা যুদ্ধ ও ফিলিস্তিন। ব্রিকস গাজার উপর ইসরায়েলি আগ্রাসন, বিশেষ করে খাদ্য সরবরাহকে যুদ্ধা যুদ্ধাস্ত্র হিসাবে ব্যবহারের নিন্দা জানিয়েছে। তারা জাতিসংঘের সংস্থা ইউ এন আর ডব্লিউ এর প্রতি সমর্থন ব্যক্ত করে বলেছে, গাজা ও পশ্চিম তীর ফিলিস্তিনি রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ, যার রাজধানী হবে পূর্ব জেরুজালেম। গাজা যুদ্ধ শুরু হয় দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর। এরপর ইসরায়েলি অভিযানে এখন পর্যন্ত সাতান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। একতরফা নিষেধাজ্ঞার বিরোধিতা। ঘোষণায় ব্রিকস একতরফা নিষেধাজ্ঞার বিরোধিতা করে বলেছে, এসব ব্যবস্থা মানবাধিকার লঙ্ঘন করে এবং আন্তর্জাতিক আইনের পরিপন্থী। ইরান ও রাশিয়া দীর্ঘদিন ধরে মার্কিন নিষেধাজ্ঞার শিকার। ট্রাম্প প্রশাসন দুই হাজার আঠারো সালে পারমাণবিক চুক্তি থেকে সরে গিয়ে ইরানের উপর কড়া নিষেধাজ্ঞা পুনর্বহাল করে। পেহেলগাম হামলার নিন্দা। গত এপ্রিলে ভারতের জম্মু কাশ্মীরে পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়। ব্রিকস এ ঘটনার কঠোর নিন্দা জানায়, তবে পাকিস্তানের নাম উল্লেখ করা হয়নি, যদিও ভারত পাকিস্তানকে দায়ী করে আসছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে নীরবতা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্রিকস বিবৃতিতে কোনো সরাসরি মন্তব্য ছিল না।
এটা অবশ্য আমি মনে করি এটা এখানে একটা মন্তব্য করা উচিত ছিল। তার কারণ কি, রাশিয়া আর ইউক্রেনের এই যুদ্ধটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। শুধু বলা হয় টেকসই শান্তি সমাধানের ভূখণ্ডে হামলার নিন্দা জানানো হয়, যেখানে বেসামরিক হতাহতের ঘটনা ঘটেছে। তো দর্শক, আমি মনে করি যে ব্রিকস যে সম্মেলন আছে, এখানে ওনারা গাজা এবং ইসরায়েল ইরানের প্রতি হামলাকে নিন্দা জানিয়েছে এবং গাজায় যে ত্রাণ চালাইতেছে ইসরায়েলি, ত্রাণের সময় যে লোকজন ওই গাজাবাসীর যে মৃত্যু হইতাছে এটারও নিন্দা জানাইছে এবং জাতিসংঘের আন্ডারে যেই ত্রাণ কার্যক্রমটা চলতো ওইটার প্রতি সমর্থন জানাইছে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে তেমন কিছু নেতারা বলে নাই, তারা নীরবই ছিল। আরও আরও যে ইউক্রেন যে রাশিয়ায় হামলা করছে এটার প্রতি তারা উদ্বেগ জানাইছে। আমি মনে করি এটা তেমন টেকসই হলো না, এটা নিয়ে একটা আলোচনা করা উচিত ছিল এবং যুদ্ধ বন্ধর ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত ছিল বলে আমার মনে হয়। তবে দর্শক, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো অবশ্যই আপনারা করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।